এই তুললি না,
আম্পায়ার সিদ্ধান্ত চূড়ান্ত,
তোর মশা কামড়াচ্ছে?
আম্পায়ার সিদ্ধান্ত চূড়ান্ত ভাই, খেলা চালু করুন।
এই ও এই হোক ও একটা আইয়ে যান
বকবো না, হালকা করে বলে দি, লাইভে থেকে আসবে না এখন কেউ।
এই এপারে গেল।
থাক।
এত সুইং করছে বাউলি লাভাল
এখন যে দুটো টিম খেলছে বকুলতলা মেঘা কোচিং সেন্টার,
এক ওভার শেষে বিনা উইকেটে পাঁচ রান সংগ্রহ করেছে HTC.
নিচে দাঁড়া, ওপরে দিলে মশা দেয় এই
এখন যে দুটো টিম খেলছে HTC হরখালি ভার্সেস বকুলতলা। প্রথমে ব্যাট করছে HTC হরখালি এবং বল করছে বকুলতলা।
বিরুদ্ধে দুই
বলে রাজা, শট, বিউটিফুল শট, সুন্দর একটি চারের মার।
তুই বসবি?
কি রে রেকর্ড লাইভ লোক দেখ
কজন? জিরো।
কি হচ্ছে ওখানে, কি খেলা? না গো, এই দেখো, এ তুই এখানে দাঁড়া, বল আসবে যখন আসবি নি বল বলি তো, চার মারা খেলা, বাই চার ফট করে যদি চলে আসে তোমাদের বাঁশ উঠে দাঁড়া।
খেলা দেখে ছেড়ে দিচ্ছি। একটু জোরে মার না, টেনে মার না একটু জোরে।
বলতে পারবো নি, প্রচুর কাজের চাপ, বিশ্বাস করো।
তুই যা যেখানে যাবি, লাইভ চলছে, চল।
বোর্ড দেখা, বোর্ড বোর্ড।
এগুলো পরে ছাড়িয়ে
দু ওভার শেষে HTC ন রান সংগ্রহ করেছে।
অনেক বাইরে ওখানটা রং মনে হচ্ছে। ওকেও যাবো ধরতে পারবে না।
ইজি ওয়ান ভাই দিয়ে
এই শুধু আট ঘন্টা দেয়।
প্রাইস কত?
ন হাজার মনে হয়, নয় না দশ দশ।
কালকের লটারি হয় না? ইস, কিছু বলতে পার না বেচারা রে।
আরে বোড়াইয়ের পেছনে তেমন লেগে ওটা ঘর চললাম,
দেখি boat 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 boat.
আমাদের গাড়ি চ চললাম।
আমাদের ঘর নাকি
তিন ওভার শেষে বিনা উইকেটে তেইশ রান সংগ্রহ করেছে HTC.
এবারে এ আবার রানটা বাড়ায় ওই রান খেললো না, উত্তম বাদাম খেলা দিয়ে হবে। খুব চেষ্টা করে।
ব্যাটসম্যান মনে হয় রেগে গিয়েছে, বারবার স্টেজে মারছে ক্যামেরার দিকে, ভয় লাগছে।
দাদা পা উঠছে।
না ধরলে বলটা থাকতো।
হ্যাঁ ওই জন্য তো ওরও ধরে না, আবার হাত পড়েছে।
ও রানিং হবে তো হাত পড়ে যাবে।
চার ওভার শেষে HTC বিনা উইকেটে সংগ্রহ করেছে বিয়াল্লিশ রান।
এরপর আর একটা খেলা হবে না,
ফাইনাল
যাই হোক দেখুন ঘর চলে যাবো।
চল আর ফিল্ডিং করে চল
চার মারা খেলাগুলো ভালো রে, কি সুন্দর টুকটুকু হয়ে যাচ্ছে কবাডি খেলার মতো।
চল দেখে বল করবি।
পাবো কি শিওর?
কোন দাঁড়া কোন দাঁড়া কোন দাঁড়া আমি চাল একটু
ভালো আমাকে নিতে হবে। শেষ দেওয়া একটা স্মৃতি রেখে দাও।
ইয়ে যদি ব্যাটিং সাইড জিতে যায়, বুঝলি, যদি ব্যাটিং সাইড জিতে যায় সম্ভাবনা কম আছে,
একটু তোল, ছয় যাবে একটু তোল,
কারণ আছে না
একটু দেখে বল কর, ছয় যাবে ওরা মারুক।
কিন্তু ভালো, খারাপ না।
এই দেখে
মারছে তেমন টাইট টাইট।
হ্যাঁ
হ্যাঁ গুড বল গুড বল। চল চল পিছনে আসে রে, পিছনে সরে।
আজকের দিনের ফাইনাল খেলা, এই খেলার পরবর্তী খেলা হবে সুধাময়, এই খেলার পরে রয়েছে আজকের দিনের ফাইনাল খেলা।
চল চল ঠিক আছে ঠিক আছে, সেভ কর।
কবাডি খেলা বুঝলি, একটাও কবাডি খেলা বাদ দেবো নি। ওই সময় মেন লাইফ বাইক একটা কিনছি,
আঠারোশো উনিশশো করে
দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ কবাডি খেলাটা তুই ভালো করে দিবি।
আর বললি আমি একটা বাইক কিনছি, কি বলবো সত্তর আশি ষাট মিলা বাইক কিনছি একটা।
যার জন্য
হ্যাঁ তাহলে এক লিটার তেল মারবো, তাহলে পশ্চিমবাংলা সব যা ঘোরা যায়।
এরম গাড়ি কিনবি,
এমনি বল চল চল পিছনে সরে আসে রে।
তাও ঠিক আছে। আমি এই ক্রিকেট খেলার লাইফ বন্ধ করে ঘরে সেখানে টানা কাজ করছি, কোনো দিকে খেয়াল করি না, টানা কাজ করছি।
বাইক কিনবি,
বাইক একটা না কিনলে হবে না, অনেক জায়গায় খেলা মিস হয়ে যায় জানিস। এই আমাদের ছেলেরা চলে আসে, তোরা না থাকলে আমার চলে যেতে হতো।
বাইক তাহলে নিজের একটা সেট।
বাইক থাকলে ঘোড়ার ডিম আমার সামনে থাকবে, ও দু একজন থাকবে বলে তোর গাড়ি যাবো।
দাঁড়া ধর, ইজি করে ধর, কিছু হচ্ছে না, দাঁড়া দাঁড়া।
হ্যাঁ
এই খেলাতে কবাডি খেলা অনেকজন তো লোক
কবাডি খেলা ও বাবা, এই না আমার ক্রিকেট খেলা কম লোক দেখতো, এক মাস পরে লাইভ এস বলে ওই জন্য।
হ্যাঁ কবাডি খেলা দিবি, ফের ক্রিকেট খেলা দিবি।
কবাডি খেলা কেরম দেয় আর দু হাজার তেইশশো বাইশশো
তোর তোর লাইফটা আরে হেঁকে দেবে ও, ও তো সব জানে, ভালো করে দিবি।
আমরা তো
মেহবুব মেহবুব বলে, মেহবুব এমনি বলেছে, বলছে আমি যেখানে যাবো তো যাবো।
পাঁচ ওভারে চুয়াল্লিশ, এক উইকেট হারিয়ে HTC সংগ্রহ।
মেহবুব সব খেলায় লাইভ বুঝলি, বড় প্লেয়ার।
বড় বড় খেলা যেখানে যাবে তো যেখানে শুনবি চল যাবি।
ঢুকছে রে জেলে।
হয় না, হয়ে যাবে, হাতে বল থাকলে হয়ে যাবে।
ভালো ব্যাটসম্যান ছিল।
বল বেশি বাকি নেই বলে হুট সবার খেলা তো এই একজন
এই দশজন দেখছি, একটা লাইভ।
না লোক জিজ্ঞেস করছে বলে দি। এই খেলার এই খেলার পরবর্তী খেলা ফাইনাল খেলায় যে দুটি টিম মুখোমুখি হবে M N C Balichar versus এই যে টিমটি খেলছে, যে দুটি টিম খেলছে এর মধ্যে জয়ী হওয়া একটি টিম। তো তার চারবার খেলা দিতে পারলে পারিস, চারবার একটা খেলা দিলে পারিস। সেই বাইকটা নিয়ে তোর একটা বাইক আছে, এই না সেই এক জেতার একটা বাইক, আলোর একটা মাছ বিক্রি করা বাইক বিক্রি করতে যায়।
কালোটা আছে, কালোটা ভিতরে।
এ মাধব ভাই বলছিলাম তোমরা তাহলে চারবার খেলা দিলে পারতে, তোমার ওই বড় বাইকটা ওকে দিয়ে দিতে।
HTC নির্ধারিত ছ ওভার শেষে চার উইকেট হারিয়ে বাহান্ন রান তিপ্পান্ন টার্গেট,
আচ্ছা,
সরি একান্ন রান বাহান্ন টার্গেট।
প্রথম ইনিংসের খেলা ইতিমধ্যে হয়েছে সমাপ্ত। HTC হোড়খালি নির্ধারিত ছয় ওভারে বাহান্ন রানের টার্গেট রেখেছে। দেখা যাক বকুলতলা এই রানটি চেস করতে পারে কিনা, এবং তারপর রয়েছে ফাইনাল খেলা। আজকের দিনের ফাইনাল খেলা রয়েছে, তারপরেই ফাইনাল খেলায় যে দুটি টিম মুখোমুখি হবে M N C Balichar versus এই যে দুটি টিম খেলছে এর মধ্যে জয়ী হওয়া একটি টিম।
কে দেখছে এখানে বসে বসে? এরপরে আমরা ফাইনাল খেলবো নাকি?
হারে যদি ফাইনাল খেলবো জিততে হবে, অনেক কষ্ট করে আস।
আর রাজা কিন্তু প্রথম বলেই চার মেরে শুরু করেছে, দেখা যাক কি করতে পারে শেষ পর্যন্ত। রাজা কিন্তু এই ম্যাচে জি জান লাগা দিচ্ছে।
আরে ব্যাগ শেষ করে দিস.
কবাডি কবাডি খেলায় গিয়ে কবাডি খেলায় কে শুরু
হিন্দিটা বলবি? ওরে হিন্দিটা তাই তো, ওরে কবাডি খেলা খুব গান চালায় বুঝলি, টানা গান চালায়।
কি বলছি না, তুমি ইয়ার করছিস
শট, বিউটিফুল শট, কিন্তু ওয়ান্ডারফুল ফিল্ডিং। ওয়াও, অসাধারণ অসাধারণ চারের মার রাজার ব্যাট থেকে।
সব ভাড়া সাদা মূল্যাইতে পারে মূল্যাইতে এটা আফসোস হয়ে গেল।
তুই বিড়ি দিয়ে কেক কেটে নেমে।
ভাই ব্যাক করবো কেন আমি? আরো একটি ওয়াসম ফোর রান। অফ বলেছি,
এক ওভার শেষে বকুলতলার সংগ্রহ চোদ্দ রান বিনা উইকেটে।
বোঝে না বোঝে না। এবং দেখতে দেখতে প্রথম ওভারে খেলা হয়েছে সমাপ্ত। এক ওভার শেষে কোনো উইকেট না হারিয়ে সেই রাজার চূড়ান্ত ফর্মে থাকা দুরন্ত ব্যাটিং তাণ্ডবে স্কোর বোর্ডে রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে চোদ্দ। হে, কোন রকম মিউট বন্ধ করা হবে না।
আগে বাড়ি খুব দিচ্ছে, মাথা বাড়ি খুব দিচ্ছে, বউটা ঘুমো দেয় না,
না না না, কেন?
কাল করলাম।
ও বাবা রে, তুই যাবি না আমার সাথে? সালো টিকিট যাবি?
নো বল, সাথে সাথে আরো একটি চার, টোটাল পাঁচ রান এবং স্কোর বোর্ডে রান সংখ্যা ও বাবা রে বাবা কুড়ি।
ইয়ে ইয়েটা হয় না, রান উঠবে, উইকেট যাবে।
কি কমেন্ট করছে দেখ, আর রাজা খায় কিন্তু ব্যাংক ভাজা। ও লেবু চা কোথায় পাবো দাদা?
জোরে মারাতে
রাজাকে কিন্তু ব্যাংক ভাজা খাইয়ে ক্লিন বোল্ড করে
এই তো লাইভ ইয়ে হবে ব্যাংক
ক্লিন বোল্ড হয়ে প্যাভিলিয়নের পথে ফিরে যাচ্ছে রাজা। দেখ এ রাত রাত দুটোর সময় ঠান্ডার মাঝখানে বসে লাইভ করছে, দু একটা উল্টো পাল্টা কথা বেরোবে, ওটা ওটাকে মানিয়ে নিতে হবে। এখানে কত মশা তোমরা দেখতে পাচ্ছ, দর্শকের থেকে মশার চাপ বেশি। ওরে মেন কমেন্টই হবে তোদের খেলায়, ওই রাজা তোকে খেলাবে দেখ না।
দু ওভার শেষে এক উইকেট হারিয়ে কুড়ি রান সংগ্রহ করেছে বকুলতলা।
ও বাবা ছবি ঝাপসা, কি করবো। নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে এসেছে রাহুল। কেন রে এটা বিচ্ছিরি ছবি হচ্ছে?
বাহ ভাই বাহ, क्या শট! সোজাসুজি যদি মাঠের বাইরে যেত হয়তো বা ছয় হতো, কিন্তু ফিল্ডিং এর হাতে বল লেগে বাইরে চলে গিয়েছে, তার জন্য এটি চার বলে গণ্য হবে। চলছিল তৃতীয় ওভারের খেলা, স্কোরবোর্ডের রান সংখ্যা টোয়েন্টি ফোর, টার্গেট রয়েছে বান্ন রানের। বাহ ভাই বাহ, এক और बढ़िया ফোর রান। ও লোক ওপরে কি করছে দেখ, বল হওয়ার আগে এইরকম বসে আর ওয়াইট ও উপরে ফলো কর। আরো একটি চার,
ওখান থেকে বল পড়ে সুইং করে বল হাত কোথায় বল পড়ে বল
বিউটিফুল ফোর।
তার মানে একে আমাদের টার্গেট করতে হবে।
তুমি কিছু বুঝতে পারলে দয়া? তার মানে এরপরে তোমাদের ফাইনাল খেলা।
তিন ওভার শেষে দু উইকেট হারিয়ে বিয়াল্লিশ রান সংগ্রহ করেছে।
তিন ওভার শেষে দুই উইকেটের বিনিময়ে বিয়াল্লিশ রান সংগ্রহ করেছে বকুলতলা। জিততে হলে দশটি রানের প্রয়োজন, হাতে রয়েছে এবং বলতে বলতে আরো একটি চারের মার, ছটি রানের প্রয়োজন, হাতে রয়েছে সতেরোটি বল। কি কমেন্ট করবি, যা কমেন্ট আসছে দেখেই আমার হাসি লাগছে। নতুন নতুন ভয়েস বেরিয়ে আসছে মুখ দিয়ে, কিছু রুখতে পারছি না, হ্যাঁ যা তা বেরিয়ে যাচ্ছে মুখ দিয়ে। বলছে রাহুল রসগোল্লার মতো বল দেখছে। দেবপ্রসাদ
এখন কোথায় আছে মালটা?
শুনছিলাম রাহুল নাকি রসগোল্লার মতো বল দেখছে। এ তো ও বাবা রে বাবা, এ তো বড় ফুটবলের মতো বল দেখছে এই স্ট্রাইকে থাকা ব্যাটসম্যানটি। সাথে সাথে এই ম্যাচটি জয়লাভ করলো এবং রাজা খুশি হয়ে এই ব্যাটসম্যানটিকে দু বান্ডিল বিড়ি দেওয়ার একটা আশা দিল।
এই ম্যাচটি খুব সুন্দর খেলা করে জয়লাভ করলো BOKULTOLA.
দেখা যাক ফাইনালে যদি জিততে পারে এই BOKULTOLA টিমকে এবং এমএনসি কে আমি দুটি করে বিড়ি দেবো।
এবং এই ম্যাচের ম্যান অফ the match হয়েছে
লাইভটা এখানে বন্ধ করছি, একটু পরে আবার লাইভ আসছি। তবে এবার কিন্তু ফাইনাল খেলা, সবাই চোদ্দ জন তো তাড়াতাড়ি চলে আসবে।
ভাই সাদা জামা কে নামটা জানি না।